আমার বড় বড় ডিগ্রি হয়ে যাচ্ছে, কিন্তু ডিগ্রি অনুযায়ী কি আমার সেই যোগ্যতাটা আছে? এটা হচ্ছে প্রশ্ন। এটা তো অনেক ক্ষেত্রেই হচ্ছে না। এবং এতে কি হচ্ছে, এতে আমাদের দেশের শিক্ষিত বেকারের সংখ্যা খুব বাড়ছে, কারণ অনেক ক্ষেত্রেই সে উপযুক্তভাবে কাজ করতে পারছে না। কেন আমাদের দেশে বিভিন্ন সেক্টরে বাইরের দেশ থেকে লোক এনে কাজ করাতে হয়? গার্মেন্টসে কত প্রচুর লোক বাইরে থেকে এসে কাজ করে, কারণ গার্মেন্টস মালিকদের টাকা পড়ছে বাইরের লোককে হায়ার করে নিয়ে আসার, যদি দেশে উপযুক্ত লোক পায়, তারা তো ব্যবসা করতে বসছে, তারা উপযুক্ত লোক পায় না বলেই নিয়ে আসতে হয় তাদের। তাহলে এই বিষয়টা কেন হচ্ছে? কারণ আমাদের শিক্ষাতে আমরা উপযুক্ত লোক গড়ে তুলতে পারতেছি না, এবং এটা সূচনা হচ্ছে আমাদের প্রাইমারি শিক্ষা থেকে। ফলে আমি মনে করি প্রাইমারি শিক্ষায় যারা জড়িত রয়েছেন সরাসরি আমাদের প্রাথমিক শিক্ষা পরিবারের সদস্যরা, এবং এর পাশাপাশি অন্য যারা আমাদের সঙ্গে আছেন ওতপ্রোতভাবে আমাদের উপজেলা প্রশাসন বলি, জেলা প্রশাসন বলি, খুবই ঘনিষ্ঠভাবে আমাদের প্রাথমিক শিক্ষার সঙ্গে জড়িত আছেন। অনেক বিষয়ে তারা সরাসরি মানে কাঠামোগতভাবে যুক্ত আছেন। কেন উপজেলাতে যখন বড় প্রজেক্ট হয় ডিপিও কে থাকেন, তখন একজন ইউটা থাকেন ডিডিওটার। আমাদের যে কমিটি আছে এতে ডিসি আছেন। এই যে অনুমোদনের প্রসঙ্গ, নাম পরিবর্তনের প্রসঙ্গ কে দিচ্ছেন? ডিসি। তাহলে এটা তো কাঠামোতেই যুক্ত আছেন ওনারা, যদিও ওনারা আমাদের মানে কোর মানে কি বলবো শিক্ষা প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের লোক তারা নন, তারা তবু তারা যুক্ত এর সঙ্গে আছেন।
স্যার আসসালামু আলাইকুম।
ফলে আমাদের প্রত্যেকেরই কর্তব্য হচ্ছে আমাদের প্রাথমিক শিক্ষাটাকে মানসম্পন্ন করে গড়ে তোলা।
জি স্যার। জি স্যার, স্যার পরবর্তীতে বের করে
ওই যে আমাদের একজন ইনস্ট্রাক্টর খুব সুন্দর বলছেন যে শুধুমাত্র পাঠ্য বই পড়ে মানে পড়ার ফ্লুয়েন্সি আসে না, তাহলে তার বাইরের বই পড়া দরকার, এবং সেই জন্য প্রত্যেকটা স্কুলে লাইব্রেরি থাকা দরকার।
স্যারের সাথে স্যার
আমাদের শিক্ষকদের পড়ার অভ্যাস গড়ে তোলা দরকার, কারণ আমাদের পড়ার গড়ার অভ্যাস গড়ে ওঠে না।
স্যার কি রাজশাহী আসবেন নাকি চাঁদপুর?
এই প্রশ্নভিত্তিক কয়টা প্রশ্ন পরীক্ষাতে আসবে, এটা পাস পারলেই পাস, এইভাবে যেটা ঘটে, আমার শিক্ষাটা কখনো আনন্দদায়ক হয়ে ওঠে না। শিক্ষাটা আমার একটা দায়, একটা ঠেকা, এই ঠেকা কাজ আমরা চালাই। ফলে যখন এই ঠেকা থাকে না, পরীক্ষা থাকে না, বইয়ের আমার দিকে তাকাই না, কারণ বইয়ের প্রতি আমার তো ভালোবাসা তৈরি হয়নি।
স্যার, আমার স্যার একজন চেয়ার আছে আর দুজন।
আমার কর্তব্য হচ্ছে শিক্ষাটাকে আনন্দময় করে গড়ে তোলা। ফলে তার এই বিষয়টা এমন হয়ে উঠুক, আনন্দময় হয়ে উঠুক, এবং এটা প্রাথমিকেই সম্ভব।